মুক্তিযোদ্ধার কোটা বাতিল করবে কেন মুক্তিযোদ্ধার দেশ স্বাধীন না করলে তো কোনো কথাই বলতে পারতো না পাকিস্তানে এসে বুকে পাড়া ধরে ধরে এখানে উর্দু শিখ একবার তো বাস আন্দোলন হয়েছিল আবার হইতো আমরা যুদ্ধ করে যদি স্বাধীন না করতাম তাহলে তো আমরা কুকুর হয়ে যেতাম তার কুকুরের মতো গলায় ধরে দিয়ে বেঁধে রাখতো আমাদেরকে মুক্তিযুদ্ধ তো নিয়ে ওরা কথা বলে এটা ঠিক না আমার লক্ষ লক্ষ টাকা আছে করে কোটি কোটি টাকা ব্যাংকে আছে আমার মনে হয় এই জন্য বলে মুক্তিযুদ্ধ বাদ দিল মুক্তিযুদ্ধ তো অনেকে না খেয়ে আছে না খেয়ে আছে সেটা উনি দেখেন সোমনাথ সাহেব উনি তো অনেক গুণে জ্ঞানী ব্যক্তি লেখাপড়া শিক্ষিত কিন্তু কিছু কিছু এই কথাগুলো তো সঠিক বলে আমার মনে হয় না যে বাতিলি করে দেব এইটা আমার কাছে সঠিক বলে মনে হয় না ওনার টাকা উনি টাকার উপরে ঘুমায় মনে হয় উনার টাকার কোনো প্রবলেম নাই এই জন্য উনি বলছে যে বাতিলি করে দিলে ওনার তো কোনো আসা যায় না হ্যাঁ বঙ্গবন্ধু ভাষণটা শোনার পর যারা যাদের রক্ত গরম হয়ে যায় তারা যুদ্ধ করেছে যারা যুদ্ধ করে নাই তারাই সব কথা বলতে পারবে যা যা যে যুদ্ধ করে না বা তার বাবা মা ভাই বোনের কেউ যুদ্ধ করে তারাই সব কথা বলতে পারবে ওই মর্মোটা বুঝবে না ওরা কথা ওরা কোটা ওদের জন্য আন্দোলন করছে এটা কি বলছে ওরা যে ওদের কোটা কমায় যে মুক্তিযুদ্ধের কোটা কমায় আমাদেরকে বাড়াই দেয় এটা বলছে

আমরা যুদ্ধ করে স্বাধীন না করতাম তাহলে তো আমরা কুকুর হয়ে যেতাম তার কুকুরের মতো গলায় ধরে দিয়ে বেঁধে রাখতো আমাদেরকে মুক্তিযুদ্ধতে নিয়ে ওরা কথা বলে এটা ঠিক না ওরা বলতেই পারে কিন্তু আমি মনে করি একটা ভাতা দেয় সরকার তোমাদেরকে তোমরা কো পাও ভাতা পাও কম সেটা তোমরা বাড়াই নাও বাড়াই নারা আমি তুমি বলছি কিন্তু ওদেরকে না আসলে তো সম্মান ওদের ওরা অনেক বেশি সম্মান সম্মানের অধিকারী আমি মনে করি তো ওরা ও ও ও ও ওরা তো এইটা আমাদের কথা বলা তো প্রয়োজন নাই মুক্তিযুদ্ধে ওনাকে নিয়ে তো অনেক কথা বলে মুক্তিযুদ্ধের ব্যাপারে ওনাকে নিয়ে তো অনেকে অনেক ধরনের কথা বলে হ্যাঁ উনি উনি তো ওনাকে নিয়ে অনেক ধরনের কথা বলে আমাদের চলচ্চিত্রের সেটা সঠিক কিনে আমি খেপে বলবো তো উনিও বলতেই পারে উনি বলতেই পারে ওনার লক্ষ লক্ষ টাকা আছে করে কোটি কোটি টাকা ব্যাংকে আছে আমার মনে হয় এই জন্য বলে মুক্তি বাদ দিল মুক্তিযোদ্ধাদের তো অনেকে না খেয়ে আছে না খেয়ে আছে সেটা উনি দেখেন সাহেব উনি তো অনেক গুণে জ্ঞানী ব্যক্তি লেখাপড়া শিক্ষিত কিন্তু কিছু কিছু এই কথাগুলো তো সঠিক বলে আমার মনে হয় না যে পাতিলি করে দোক এইটা আমার কাছে সঠিক বলে মনে হয় না ওনার টাকা উনি টাকার উপরে ঘুমায় মনে হয় ওনার টাকার কোনো প্রবলেম নাই এই জন্য উনি বলছেন যে বাতিল ঘুরে দিলে উনার তো কোনো যায় না কিন্তু অনেক মুক্তিযুদ্ধের আসে যায় এইটা দিয়ে চলে বসে থাকে মাছ গেলে আমি এই ভাতাটা কবে পাব একই তো কথা একই কথা মুক্তিযুদ্ধের কোটা বাতিল করে দেওয়া কোটা বাতিল ঘুরে দাও মানেই তো এদের পক্ষের কোনো কথা না মুক্তিযুদ্ধের কোটা বাতিল করবে কেন দেশ স্বাধীন করেছে ওই মুক্তিযুদ্ধের সন্তান বা ওই মুক্তিযোদ্ধা তো এদেরকে দেশ দেবে না বাবা ভাষণটা শোনার পর যারা যাদের রক্ত গরম হয়ে তারা যুদ্ধ করেছে যারা যুদ্ধ করে নাই তারাই সব কথা বলতে পারবে যা যা যে যুদ্ধ করে না বা তার বাবা মা ভাই বোনের কেউ যুদ্ধ করে না তারাই সব কথা বলতে পারবে ওই মর্মটা বুঝবে না ওরা মুক্তিযুদ্ধ দিয়ে নিয়ে কথা বলবে কি না ওদের জন্য দেশ স্বাধীন হয়েছে আমার কথা দরে মুক্তিযুদ্ধ মনে করে আমি মুক্তিযুদ্ধ না করে মুক্তিযোদ্ধা এটা ওরা বলতেই পারে কিন্তু আমার কাছে এটা সঠিক না ওরা বলতেই পারে